প্রিয় মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা দেশি শিং মাছের পোনা সংগ্রহ করতে চান আমাদের থেকে নিতে পারেন। এগুলো সবগুলো দেশি শিং মাছ, দেখেন সবগুলো লাল কালার এবং এক সাইজ। এই মাছগুলো হচ্ছে কেজিতে তিন হাজার পিস। এক সাইজ মাছ আমরা বিক্রি করে থাকি, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আপনারা এই মাছগুলো আমাদের থেকে অনায়াসে সংগ্রহ করতে পারেন, সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। এগুলো রুই, মিরকা, কার্পো, কাতল, পাঙ্গাস, তেলাপিয়ার সাথে চাষ দিতে পারবেন, চাইলে একক চাষও করতে পারেন। এখন এইটার বাজার মূল্য বেশ চড়া রয়েছে। শিং মাছের খাবার হচ্ছে রেডি ফিড, দানাদার খাবার, তারপর হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এটা খাবে প্রথম অবস্থায়। আবার এখন এটাকে পাউডার খাওয়াতে হবে। দেখেন সবগুলো মাছ এক সাইজ। তো আপনারা এই মাছগুলো চাষ করতে পারেন মাত্র ছয় মাসে এই মাছগুলো পনেরো বিশটা এক কেজি হবে, তখন বাজার মূল্য আপনারা পাবেন পাইকারি মূল্য আড়াইশো থেকে তিনশো টাকা। এটা এক কেজি খাবার লাগে, এক কেজি মাছ তৈরি করতে দেড় কেজি খাবার লাগে। তো দেখেন অর্ধেক প্রফিট পাবেন আপনারা। চাইলে এসে দেখে নিতে পারবেন, চাইলে সারা দেশে আমরা এটা হোম ডেলিভারি করে থাকি। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা।